নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এলাম কিছু নতুন টোপরের কালেকশন নিয়ে। এখন অঘ্রাণ মাস জানেন, বিয়ের মাস চলছে, তো আমরা আজকে চলে এলাম কিছু নতুন নতুন আমাদের চ্যানেলে টোপরের কালেকশন নিয়ে। তা আমরা ইয়ে করছি আমাদের টোপর। দেখুন বন্ধুরা, এই টোপরটি দেখতে খুব সুন্দর, লালের ওপর কাজ করা সুন্দর। এটার দাম আছে হচ্ছে 375, অনলি 375। যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেখবেন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তারা আমাদের কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা সামনাসামনি থাকেন, আমাদের নিয়ারেস্ট জায়গায় থাকেন, তারা আমাদের দোকানে এসে দেখে যেতে পারেন একবার। আর যারা দূরে থাকেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার করে নেবেন। দেখুন এইটা বন্ধুরা আরেকটা সুন্দর কাজের ওপর আছে। এটার প্রাইস আছে হচ্ছে আপনার 835, 835। এটার দাম আছে হচ্ছে 835। অরিজিনাল সোলার উপরে কাজ, সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। ভেতরে বন্ধুরা পাখি যেটা দেওয়া থাকে মাথার উপরে কাঠির জন্য, সেটাও দেওয়া আছে, সুন্দর একটা জিনিস। এরপরে আমরা পরেরটায় চলে যাই। এরপরে বন্ধুরা এইটা একটা আছে, এটার একটা সুন্দর লালের ওপরে কাজ আমরা দেখতে পাচ্ছি, সুন্দর পালক ঠালক দেওয়া। বন্ধুরা কোনো অসুবিধা নেই এটার মধ্যে। এটার দাম আছে হচ্ছে 575, অনলি 575। এটা একটা সুন্দর অরিজিনাল সোলার উপর কাজ আছে। এটারও ভেতরে পাখি দেওয়া আছে, যেটা হচ্ছে এই কাঠির সঙ্গে লাগাতে হবে। অরিজিনাল সুন্দর, কোনো অসুবিধা নেই। এটাও একদম সুন্দর। এটার দাম হচ্ছে আপনার 575, সুন্দর। এরপরে আমরা পরেরটায় চলে যাচ্ছি। আমাদের টোপরের স্টার্টিং হচ্ছে মিনিমাম 200 টাকা থেকে, তারপর আমাদের আছে ওপর দিকে, কোনো অসুবিধে নেই। আপনারা যেরকম যে প্রাইস চাইছেন সেটা সে নিতে পারেন। আমাদের এই একটা টোপর আছে, এই টোপরটার দাম আছে হচ্ছে আমাদের 225, অনলি 225। এটাও আপনারা নিতে পারেন। এটা একদম সিম্পল কাজের ওপর, একদম ছোট্ট টোপর, কোনো এটাতেও এটা একদম অরিজিনাল solar topor, আপনারা দেখতে পারেন এটাও। এরপর আমরা পরেরটায় চলে যাই বন্ধুরা। এটা দেখতে পারেন আপনারা, এটা একটা সুন্দর, খুব সুন্দর কাজের ওপর আছে, একদম পুরো এটাতে ভর্তি। নিচের দিকে একটা লাল দেওয়া আছে, নিচের দিকে একটা লাল স্ট্রিপের মতন দেওয়া আছে। এটা একটা সুন্দর, এটার দাম পড়ে যাচ্ছে আপনাদের বন্ধুরা, এটা হচ্ছে 725, 725। এটার দাম পড়ছে অনলি 725। আপনারা বন্ধুরা আমাদের নিচে দেখবেন ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা এসে কন্ট্যাক্ট করতে পারেন ডেসক্রিপশন বক্স থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে। এরপরে আমাদের পরেরটায় চলে যাই। এটা আছে একটা সুন্দর সাদা একটা দেখতে বাঁকাচূড়ার মতন দেওয়া আছে সীতেপাটির মধ্যে, খুব সুন্দর দেখতে এটাও। এটা দাম পড়েছে আপনার 775, অনলি 775। এটা আপনারা দেখুন বন্ধুরা, খুব সুন্দর। এটা একটা সামনে প্রজাপতি দেওয়া আছে এবং চারিদিকে সুন্দর সুন্দর ফুলের মতন দেওয়া আছে, প্রজাপতি দেওয়া আছে ভর্তি, আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অনলি পাচ্ছেন আপনারা 775, অনলি 775 দামের ওপর আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা ডিসকাউন্ট করে আপনাদেরকে ইয়ে করে দেবো, কোনো অসুবিধে নেই। এরপর আমরা পরেরটায় চলে যাই।
এটা বন্ধুরা দেখুন, এটা একদম পুরো পুঁথির কাজের উপর আছে, সুন্দর, এটা সুন্দর দেখতে, পুঁথির কাজের উপর আছে, খুব সুন্দর দেখতে, এটা খুব সুন্দর পুঁথির কাজের উপর আছে। এটা আছে হচ্ছে আপনার 675, অনলি 675। এটা আছে অনলি বন্ধুরা 675 দামের উপরে, পুঁথির কাজের উপর, মানে একদম অরিজিনাল সোলার জিনিস, খুব সুন্দর। এটার ভেতরে আপনাদের পাখি একটা যে মাথার উপর লাগে সেটাও পেয়ে যাচ্ছেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর। যারা আমাদের থেকে টোপর নিতে ইচ্ছুক, নতুন নতুন টোপর, তারা আমাদের দোকানে এসে দেখে যেতে পারেন, এবং নইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে বন্ধুরা, সেইগুলোতে এসে দেখতে পারেন। আমরা আরো নতুন নতুন কিছু টোপর এবারে এসে দেখে নিই। আমরা এইদিকে আমরা দেখি এবারে কিছু নতুন নতুন টোপর আছে আমাদের এখানে, একদম বিভিন্ন বিভিন্ন রকম দামের আছে। আমরা দেখি এইটা থেকে আর প্রথমে স্টার্ট করি। এটা আছে হচ্ছে একটা সুন্দর দারুণ কাজের ওপরে, একদম এটা দেখতে সুন্দর, লাল পালক দেওয়া আছে, সবকিছু সুন্দর, দেখতে সুন্দর। এটার আপনার দাম পড়ে যাচ্ছে হচ্ছে আপনার 1150, অনলি 1150। এটা দেখতে খুব সুন্দর বন্ধুরা, এটা বিভিন্ন রকম, এটার ভেতরে একটা পাখি দেওয়া আছে, সুন্দর সুন্দর একটা পাখি পেয়ে যাচ্ছেন, অসাধারণ জিনিস এবং দেখতেও খুব সুন্দর। নিচে একটা সাদা যেরকম কাঁচ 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 লাগানো আছে, একটা সুন্দর দেখতে পাচ্ছেন পুঁথির মতন লাগানো দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। খুব সুন্দর একটা টোপর পেয়ে যাচ্ছেন অনলি 1150, অনলি 1150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এবারে পরেরটায় চলে যাই। এটা বন্ধুরা আছে একদম পুরো সাদা কাজের ওপর, সাদা এবং পুঁথির কাজের ওপর আছে। আপনারা বন্ধুরা দেখুন, একদম একটি লাল পালক লাগানো আছে, দেখতে অসাধারণ সুন্দর একটি সাদা রঙের প্রজাপতি আছে। এটা হচ্ছে অনলি একদম সাদা সিম্পল কাজের ওপর আছে, একদম পুরো সাদার কাজ, অরিজিনাল সোলার কাজ। এটাতে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে 1160 টাকা। এটার দাম হচ্ছে 1160, অনলি 1160 এর মধ্যে আমরা এত সুন্দর একটা টোপর পেয়ে যাচ্ছি, দেখতেও সুন্দর এবং অসাধারণ একটা জিনিস আমরা পেয়ে যাচ্ছি অনলি 1160। এটার মধ্যে টোটাল কাজ আছে দিদি বন্ধুরা, এটার মধ্যে আমরা একটা পাখিও পেয়ে যাচ্ছি, সমস্ত কিছু প্রজাপতি দিয়ে ভর্তি জিনিস, একটা অসাধারণ। নিচের দিকে আমরা কাজটা দেখছি, অসাধারণ সোলার কাজ, অরিজিনাল হাতে কেটে সোলার কাজ আমরা দেখতে পাচ্ছি। এটা অনলি 1160, অনলি 1160 দাম। আমরা এবার পরেরটায় চলে যাই। এটা একটা আছে বন্ধুরা, এটা বেশ দেখতেও সুন্দর, এটাও একটা সাদা কাজের ওপর, প্লাস এটার মধ্যে একটু লাল লাল ইয়ে দেওয়া আছে, অল্প অল্প লাল লাল একটু একটু দেওয়া আছে লাল মতন, আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে একটা পাখি দেওয়া আছে, কোনো অসুবিধে নেই। এটাও একটা অরিজিনাল সোলার কাজের ওপর, একদম সিম্পল কাজ, সোলার কাজ, অরিজিনাল সিম্পল সোলার কাজ। এটার দাম হচ্ছে 880, 880 টাকা, অনলি 880 টাকা। এটা খুব সুন্দর বন্ধুরা, আপনারা নিতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে এবং আমাদের স্ক্রিনের মধ্যেও একটি নম্বর আসছে নিচে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বা আমাদের দোকানে এসে আপনারা দেখে যেতে পারেন। অরিজিনাল জিনিস, একদম হাতের কাজ তৈরি জিনিস, একদম আপনারা দেখে যেতে পারেন অরিজিনাল জিনিস। সেটাতে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন নম্বরটাতে, কোনো অসুবিধে নেই, আমরা দেখিয়ে দেবো। আমরা এবার পরেরটায় চলে যাই।
পরে একটি সুন্দর লাল লাল দেওয়া একটি টোপর আছে, দেখতে পাচ্ছি আমরা, অসাধারণ দেখতে কাজ, সুতোর কাজ প্লাস পুঁতির কাজ, সব রকম কাজ দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ লাল একটি পালক দেওয়া আছে, এটির মধ্যেও সুন্দর ছোট্ট ছোট্ট কাজ আছে, একটি পাখিও দেওয়া আছে, অসাধারণ ছোট্ট ছোট্ট কাজ আছে, পুঁতির কাজ, সোলার কাজ, রঙের কাজ বিভিন্ন রকম আছে। এটারও নিচে পুঁথি পুঁথি দেওয়া আছে, এটারও নিচে পুঁথি পুঁথি দেওয়া আছে। এটারও দাম হচ্ছে অনলি 575, অনলি 575, 575 টাকা দাম। এটা অসাধারণ কম দামের মধ্যে একটি অসাধারণ টোপর আমরা পেয়ে যাচ্ছি মা কালী দশকর্ম কাঁসা পিতল ভান্ডার থেকে। আমরা অরিজিনাল একটি টোপর, solar topor পেয়ে যাচ্ছি, অসাধারণ দেখতে, সিম্পল হাতের কাজ। আপনারা নিচে দেখছেন একটা ডেসক্রিপশন বক্সে একটা আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে এসে কন্ট্যাক্ট করুন, কোনো অসুবিধা নেই। যারা কাছে থাকেন তারা আমাদের দোকানে এসে দেখেও যেতে পারেন জিনিসটি, অসাধারণ দেখতে। এবার আমরা পরেরটায় চলে যাই, পরেরটি একটি অসাধারণ কাজ এবং সর্বশ্রেষ্ঠ কাজ। এটা হচ্ছে পুঁথি এবং বিভিন্ন রকম ঘট ঘট দেওয়া আছে, অসাধারণ পুঁথি দিয়ে ভর্তি একটি ইয়ে টোপর, অসাধারণ। নিচে ময়ূর প্রজাপতি দেওয়া আছে, কদম দেওয়া আছে, বিভিন্ন রকম ঘট দিয়ে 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 বিভিন্ন রকম সুন্দর কাজ করা আছে। পাখিগুলো আমরা দেখতে পাচ্ছি, এটির মধ্যে একটি ছোট্ট পাখি দেওয়া আছে যেটি উপরে কাঠির মধ্যে লাগাতে হবে, সেটিও দেওয়া আছে, অসুবিধার কোনো কারণ নেই। একদম এটা অরিজিনাল আমাদের সোলার কাজ দিয়ে তৈরি, একদম অরিজিনাল হাতে কেটে সোলার কাজ, একদম অরিজিনাল। আমরা এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, নিচে প্রতিটার মধ্যে প্রজাপতি নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ আমরা দেখতে পাচ্ছি। এটার দাম হচ্ছে আপনাদের পড়ে যাচ্ছে 1380 টাকা, অনলি 1380 টাকা, 1380, 1380 এর মধ্যে আমরা অসাধারণ একটি টোপর পেয়ে যাচ্ছি বন্ধুরা, অসাধারণ একটি টোপর পেয়ে যাচ্ছি। এটির দাম হচ্ছে 1380। এটির মধ্যে আমরা সুন্দর পুঁতির কাজ এবং পাখি এবং ঘর দিয়ে ইত্যাদি ইত্যাদি সুন্দর কাজ পেয়ে যাচ্ছি। এটির মধ্যে লাল লাল দিয়ে সুন্দর কাজ করা আছে। এটি আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 1380, মাত্র 1380 টাকা। আপনারা যারা যারা আমাদের থেকে টোপর নিতে ইচ্ছুক তারা আমাদের দোকানে এসে কন্ট্যাক্ট করতে পারেন, বা আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেটিওতেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এতে হোয়াটসঅ্যাপ সব আছে এবং ইত্যাদিতে সমস্তই আছে। আপনারা ফোন করুন, কন্ট্যাক্ট করুন, কোনো অসুবিধা নেই আমাদের সাথে। আমার দোকানের নাম হচ্ছে মা কালী দশকর্ম কাঁসা পিতল ভান্ডার এবং আমার নাম হচ্ছে অভিজিৎ মুখার্জি ইত্যাদি। আপনারা আসুন, কোনো অসুবিধা নেই। আপনারা এলে আমরা সুন্দর ইয়ে দেখিয়ে দেবো, সুন্দর টোপর দেখিয়ে দেবো। আপনারা এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের জন্য ভিডিওটি এতটি। নমস্কার বন্ধুরা।